Hello students, welcome welcome সবাইকে, সব আমাদের ভাই বোনদের সবাইকে welcome আমাদের নতুন channel Adda twenty four seven smart school বেঙ্গলিতে। তোমাদের তোমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা এমন চ্যানেল হোক যেখানে ডেডিকেটেডলি এএনএম, জিএনএম, জেনপাস এদের পড়ানো হোক। এবার এই J N A N M, G N M, JENPAS পড়ে কারা? যারা স্কুল থেকে সবে সবে পাস আউট করেছে বা স্কুলের ভাই বোনরা। তো তাদের জন্য এই নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এদেরকে সঠিক পথের দিশা দেখাবার জন্য এবং তাদের সাথে যারা যারা পাশ করে গেছে তাদের সঠিক পথে চালনা করবার জন্য আমাদের এই উদ্যোগ Adda twenty four seven smart school Bengali. তো চলো শুরু করা যাক আজকের স্পেশাল ক্লাস, যেটা তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে JENPAS UG দু হাজার পঁচিশ এর সঠিক সিলেবাস কোনটা। বর্তমান সময় দাঁড়িয়ে ইলেভেন টুয়েলভ এর সবার সিলেবাস চেঞ্জ হচ্ছে, তো এই সিলেবাসে দাঁড়িয়ে সঠিক সিলেবাস কি হবে এই পরীক্ষার জন্য, আগামী দু হাজার পঁচিশের জন্য সঠিক সিলেবাস কোনটা হবে, কোন কোন চ্যাপ্টার পড়বো, কোন কোন চ্যাপ্টার পড়বো না, তার উপরে একটা ভিডিও তোমরা চেয়েছিলে। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে আজকে আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে। তো চলো শুরু করা যাক আজকের টপিক, সেটা হচ্ছে JENPAS UG হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সিলেবাস এবং বুক লিস্ট। তো চলো প্রথমে আমরা সিলেবাস দেখব, তারপরে আমরা বুক লিস্টে যাব। আর তোমাদের পরিচয় দিয়ে রাখি, আমি হলাম তোমাদের শুভাশিস স্যার, শুভাশিস ভট্টাচার্য। আমি প্রায় সাত বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি এবং আমি তোমাদের এইখানে কোচিং দেব তোমাদের নাইন টু টুয়েলভ বায়োলজির, A N M, G N M, S M F W B, JENPAS, AIIMS, B S C nursing, JIPMER এবং নিট এই এক্সামগুলো। তো চলো শুরু করা যাক একসাথে জার্নি। প্রথমে যে প্রশ্নটা মনের মধ্যে আসবে যে JENPAS UG কি। জেনপাস ফুল ফর্ম হচ্ছে Joint Entrance Test for Nursing, Paramedical and Allied Science. আর এই ইউজির ফুল ফর্ম হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, মানে এই কোর্সটা হচ্ছে কাদের জন্য, যারা গ্র্যাজুয়েশন করতে চায়, মোট কথা নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যালে যারা গ্র্যাজুয়েশন করতে চায়। তো চলো এই প্রিপারেশন নেওয়ার জন্য কি সিলেবাস আমাদের ফলো করতে হবে, তো সিলেবাসগুলো দেখে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়োলজি সিলেবাস, যেখানে ক্লাস ইলেভেন থেকে তোমাদের পড়তে হবে জীবন এবং তার বৈচিত্র্য, জীব এবং প্রাণীর কাঠামোগত সংগঠন, উদ্ভিদ এবং প্রাণীর কাঠামোগত সংগঠন, কোষের গঠন এবং কার্যকারিতা, মানব শারীরবিদ্যা, এই চ্যাপ্টারগুলো। আর এদিকে ক্লাস টুয়েলভের থেকে পড়তে হবে জীবের প্রজনন, জেনেটিক্স এবং বিবর্তন, জীববিজ্ঞান, মানব কল্যাণ, বায়োটেকনোলজি এবং তার অ্যাপ্লিকেশন, বাস্তুবিদ্যা, পরিবেশ, এর উপরে তোমাকে কিন্তু পুরো সিলেবাস সাজানো আছে। এবং আমরা বলে দেব এইচএস থেকে সব পড়তে লাগে না, মাধ্যমিকের থেকে বেশিরভাগ পড়তে হয়, এইচএস থেকে বাছাই বাছাই করা কিছু পড়তে হয়, সেগুলোই আমরা বলে দেবো। খুব কঠিন নয় পরীক্ষা, খুব ভেবেচিন্তে পরীক্ষার প্রিপারেশন নিলে এই পরীক্ষা পাশ করা খুব ইজি। ওকে, এবার চলে আসি ফিজিক্স। ফিজিক্সের সিলেবাস স্যার কত বড়? আরে ফিজিক্সের চ্যাপ্টারগুলো ছোট ছোট। ওকে, পরিমাপ, গতিবিদ্যা, গতির আইন, এটা কিছু না, এটা ভুল প্রিন্ট হয়েছে। কাজ, কার্যক্ষমতা, শক্তি, কণার সিস্টেমের গতি, অনমনীয় বস্তু, মহাকর্ষ, বাল্ক ম্যাটারের বৈশিষ্ট্য, তাপগতিবিদ্যা, আচরণ, নিখুঁত গ্যাস এবং গ্যাসের গতি, আর হচ্ছে দোলন, তরঙ্গ, এইগুলো। এবং ক্লাস টুয়েলভের থেকে ইলেকট্রোস্ট্যাটিক্স, চলতড়িৎ, চলতড়িৎ এবং চুম্বকত্বের চৌম্বকীয় প্রভাব, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এবং অল্টারনেটিং কারেন্ট, ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, অপটিক্স, পদার্থের দ্বৈত প্রকৃতি, পরমাণু এবং নিউক্লিয়াস, ইলেকট্রনিক্স ডিভাইস এবং কমিউনিকেশন সিস্টেম, এর উপরে তোমাদের পুরো সিলেবাস সাজানো। ওকে, তো এর উপরেও, এর থেকেও তোমরা যদি চাও যে স্যার আরো জিস্ট করে আমাদের সিলেবাসটা দিয়ে দিন, কোন কোন জায়গার উপরে জোর দিয়ে পড়বো, কোন কোন জায়গাগুলো অ্যাভয়েড করতে পারি, এর উপরে তোমরা যদি ভিডিও চাও তো সেটারও ভিডিও চলে আসবে। তোমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে ইম্পর্টেন্ট কোন কোন জায়গাগুলো আমরা পরীক্ষায় পড়বো। ওকে, কেমিস্ট্রির ক্ষেত্রে বলে রাখি, কেমিস্ট্রির কিছু basic concept, atomic structure, classification of elements and periodic periodicity properties, মানে পিরিয়ডিক টেবিল বলে যে চ্যাপ্টারটা থাকে সেটা, বন্ডিং বলে যে চ্যাপ্টারটা সেটা পড়তে হবে, স্টেটস অফ ম্যাটার বলে যে চ্যাপ্টারটা আছে সেটা, thermodynamics, equilibrium, redox reaction, hydrogen, S block element, P block element, যেগুলো হচ্ছে আমরা পিরিয়ডিক টেবিলে আমরা দেখে থাকি, organic chemistry, some basic principle and techniques, hydrocarbons এবং এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, এইগুলো আমাদের দেখতে হবে। টুয়েলভের থেকে solid state, solution, electrochemistry, chemical kinetics, surface chemistry, general principles and process of isolation of elements, P block element এখানেও দেখবো আমরা, D block and F block element আমরা দেখবো, coordination compounds, halo alkanes, halo arenes, তারপরে হচ্ছে alcohols, phenols and ethers, aldehydes, ketones and carboxylic acids, organic compounds containing nitrogen, biomolecules, polymers এবং কেমিস্ট্রি ইন এভরিডেজ লাইফ, এইগুলো তোমাদের দেখতে হবে। এবং এই সিলেবাস কোথায় পাবো স্যার, এই যে আপনি যেটা দেখাচ্ছেন এটা আমরা কোথায় পাবো, তো তার জন্য একবার বলে রাখি, যারা যারা ভাবছো যে এটা কোথায় পাবে তাদের উদ্দেশ্যে তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, nine eight three six three six five double two five. এই নাম্বারে জাস্ট একবার হাই লিখবে। যখনই এই নাম্বারে একটা হাই লিখবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে অটোমেটেড একটা লিঙ্ক পৌঁছাবে। সেই লিঙ্কে ক্লিক করলে সেই লিঙ্কের মধ্যে দেখবে এএনএম, জিএনএম, জেনপাস সব গ্রুপ রয়েছে। তো তুমি জেনপাসের প্রিপারেশন নিচ্ছ, তাহলে জেনপাসের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সেই গ্রুপের মধ্যে এই পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই এই ভিডিওটা যখনই দেখবে তখনই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও। ওকে, এবার আসছে হচ্ছে ইংলিশের সিলেবাস। ইংলিশে তোমাদের রাইটিং থাকে না, তো ডেসক্রিপটিভ থাকবে না, রিডিং কম্প্রিহেনশন থাকবে না। বাদ বাকি ভোক্যাবসের সব এখানে লেখা আছে কি কি আছে, idioms, phrases, synonyms, antonyms, homonyms, one word substitution, spelling test, cloze test, এগুলো থাকবে। পার্টস অফ স্পিচ, যত রকমের পার্টস অফ স্পিচ আছে সবকটা তোমাদের থাকবে। গ্রামার, গ্রামারের মধ্যে সেন্টেন্স কারেকশন মানে এরার কারেকশন যেটাকে আমরা বলে থাকি, multiple meaning question, conjunction, preposition, tense, active and passive voice, direct indirect speech, এগুলোর উপরে থাকবে। এবং সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্টের মধ্যে প্যারাজাম্বেল, প্যারাগ্রাফ কমপ্লিশন এবং জাম্বেল সেন্টেন্স, এইগুলো তোমাদের পরীক্ষার সিলেবাসে থাকে। ওকে, এটা গেল ইংলিশের সিলেবাস। এবার আসছি রিজনিং এর সিলেবাস। রিজনিং এর ক্ষেত্রে আমি বারবার একটাই কথা বলবো, ভার্বালকে ভালো করে করবে, ভার্বাল থেকেই ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসবে, যেটা হচ্ছে series, direction, rank, coding, decoding, arrangement, analogy, syllogism, classification, statement, conclusion. Okay, আর নন ভার্বাল থেকে খুব কম কোয়েশ্চেন আসে, তাও তোমরা image, triangle, pattern completion, mirror image, okay, এইগুলো একবার দেখে যাবে। ডাইসের থেকেও একটা দুটো কোয়েশ্চেন এসছে, এগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। পেপার ফোল্ডিং, পেপার কাটিং থেকে কোয়েশ্চেন তেমন হয় না। ওকে, এইবার চলে আসছি ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমরা বিএইচএ ম্যাথামেটিক্স আমরা দেখতে পাবো বিএইচ এর কোর্সের ক্ষেত্রে, এবং এখানে আমাদের থাকবে হচ্ছে permutation combination, two dimension coordination coordinating geometry, matrix থাকবে, লগারিদম থাকবে, সেট রিলেশন থাকবে, এইগুলোর উপরে জোর দেবে। ঠিক আছে, কোয়াড্রেটিক ইকুয়েশনের থেকে বড় তোমার এখানে থাকবে অ্যারিথমেটিক, এইগুলো থাকবে। এই অ্যারিথমেটিক, এগুলো কিন্তু অ্যারিথমেটিকের পার্ট, এগুলোর সাথে নর্মাল অ্যারিথমেটিক, সরি, যেগুলো আমরা নাইন টেনে পড়ে এসেছি, নাইন টেনে যে অ্যারিথমেটিক করেছি সেখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে। ঠিক আছে, এইগুলোর উপরে জোর দিতে হবে, নর্মাল অ্যারিথমেটিক আর normal algebra trigonometry, normal algebra trigonometry, আর কিছু দেখতে হবে না তোমাদের। ঠিক আছে, তো এই হচ্ছে ম্যাথসের সিলেবাস বিএইচ এর। জিকের ক্ষেত্রে, জিকের ক্ষেত্রে প্রচুর টপিক হয়, তার মধ্যে কিছু আমি বেছে তুলে এনেছি, এইগুলোর উপরে জোর দেবে। সেটা হচ্ছে ভারতীয় রাজ্য এবং রাজধানী, ভারতের লোকনৃত্য, ভারতের জাতীয় গাছ, ভারতের উচ্চ আদালতের তালিকা, ভারতের বৃহত্তম ক্ষুদ্রতম রাজ্য, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের প্রতিবেশী দেশ, বাঁধ, জাতীয় প্রাণী, তারপরে মহাসড়ক, জাতীয় উদ্যান, দীর্ঘতম নদী, জলপ্রপাত, বন্যপ্রাণী অভয়ারণ্য, সেতু, জাতীয় প্রতীক, জাতীয় এবং সরকারি ভাষা, জাতীয় শিখর, নদ নদী, ভারতের নদ নদী, ভারতের পাহাড় পর্বত, এইগুলোর উপরে কিন্তু কোয়েশ্চেন এসেছে। আর অন্য কোনো টপিক থেকে খুব একটা কিছু দেয়নি। এইবার চলে আসছে এগুলো পড়ার জন্য কি বই ব্যবহার করব। এগুলো পড়ার জন্য রয়েছে আমাদের সবার প্রথম বায়োলজির ক্ষেত্রে ইলেভেন এবং টুয়েলভের তোমরা বইটা ফলো করবে, ইলেভেন টুয়েলভের বইটা ফলো করবে। আমাদের ইলেভেন টুয়েলভে যে বায়োলজি বইটা বর্তমান নতুন সিলেবাসের ফলো করবো না স্যার পুরনো সিলেবাসের, আমি বলবো যেটা ইচ্ছা ফলো করো, সব কটাতে একই টপিক আছে, কোনটা আগে কোনটা পরে, ঠিক আছে, যেটা ইচ্ছা দেখে তোমরা পড়তে পারো। ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে কোনটা ফলো করবো স্যার? ফিজিক্সের ক্ষেত্রে যে কোনো ইলেভেন টুয়েলভে তোমরা যেই বই ফলো করে এসছো, তোমরা আগে যেহেতু তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বই পড়েছো সেই বইটার সাথেই পরিচিত থাকবে তোমরা সব থেকে ভালো, তো ওই বইটাই তোমরা পড়বে। কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা জোর দেবে হচ্ছে সেম একই কথা বলবো ইলেভেন টুয়েলভের বইয়ের উপর। ওকে, এবার ইংলিশের ক্ষেত্রে আমি বলবো পিকে দে সরকার এবং তার সাথে ক্লাস, টিচারের ক্লাস, টিচারের ক্লাসের উপর জোর দিতে হবে। ওকে, রিজনিং এর ক্ষেত্রে রিজনিং এর ক্ষেত্রে জোর দেবে তোমার এই বইটার উপর দেখবে, আমি বলবো এটাও টিচারের ক্লাস করলেই যথেষ্ট, মোর দ্যান এনাফ, একদম কমন পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ওকে, ম্যাথসের ক্ষেত্রে ম্যাথসের ক্ষেত্রে আমি বলবো ইলেভেন টুয়েলভের বইয়ের উপর অত বেশি জোর দিতে হবে না, তোমরা নাইন টেনের উপর জোর দিয়ে গেলে এই পরীক্ষাতে তুমি কিন্তু ক্লিয়ার করে দিতে পারবে। নাইন টেনের উপর জোর দিতে হবে, এখান থেকে খালি লগ, হ্যাঁ লগ ফগ এইগুলো একটু দেখে রাখবে, লগ সেট তত্ত্ব এগুলো, ঠিক আছে। আর ম্যাক্সিমাম নাইন টেনের থেকেই তোমরা করবে, নাইন টেনের থেকেই যা করার করবে। ওকে, এবার চলে আসি জিকে। জিকে জিকে এর ক্ষেত্রে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের বই রয়েছে, এই বইটা তুমি পারচেস করে নিতে পারো আমাদের অ্যাপের থেকেই। অ্যাপে গিয়ে তোমরা বুক সেকশনে গিয়ে বইটাকে পারচেস করতে পারবে। Y double two nine code যেটা প্রয়োগ করবে, Y double two nine S, এই কোডটা দিয়ে তোমরা পারচেস করবে, তাহলেই বইটা তোমরা পেয়ে যাবে। Y double two nine S এই বইটা তোমরা পারচেস করে নিও, তোমাদের হেল্প হয়ে যাবে এএনএম জিএনএম বা এইসব পরীক্ষার জন্য। ওকে, আর যারা যারা ব্যাচে ভর্তি হতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা জেনপাসের জন্য প্রিপারেশন নিতে চাও, আমাদের জেনপাসের ব্যাচ রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই ব্যাচ দাম এখানে দেওয়া আছে তিন হাজার দুশো নিরানব্বই, আমরা চেষ্টা করব এটাকে দু হাজার নশো নিরানব্বইতে আনার। কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়াই ডাবল টু নাইন এই কোডটা ইউজ করতে হবে, তাহলেই এই দামে পাবে এই কোর্সটা। এখানে তোমরা রেকর্ডেড ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, ডিপিপি সলভ পাবে, ক্লাসের note, P D F, G K, ebook, mock test, counselling guidance, এগুলো তোমরা সব এই ভিডিও এই ক্লাসে তোমরা পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার? এর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফোন নাম্বার, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে একবার হাই লিখে দাও। হোয়াটসঅ্যাপে একবার হাই লিখলেই তোমরা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারবে। ওকে, তো চলো, আর তোমাদের মনে কি প্রশ্ন আছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। এই দুটোর মধ্যে তোমাদের মনে কি কোনো কোয়েশ্চেন আছে? বিএসসি নার্সিং এর দশটা বেস্ট কলেজ বা প্যারামেডিক্যালের কোনটা, কোন তিনটে কোর্স সব থেকে ভালো, এটার উপরে যদি প্রশ্ন মনের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এটা কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনো আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এরকমভাবে লিঙ্ক দেওয়া রয়েছে ডাউনলোডের, অ্যাপ ডাউনলোডের, সেখানে ক্লিক করো, গিয়ে ইনস্টল, এই ইনস্টল বাটনে ক্লিক করলে তোমাদের তারপরে অ্যাপটা ওপেন হবে যখন, তখন স্টেট এক্সাম বলে একটা ক্যাটাগরি চুজ করতে বলবে, সেটা চুজ করবে, দেন রাজ্য চুজ করবে ওয়েস্ট বেঙ্গল, তাহলেই আমাদের এই সেগমেন্টে তোমরা কিন্তু জয়েন করতে পারবে। আর যারা যারা এখনো এই স্কুল চ্যানেলটাকে, smart school Adda twenty four seven smart school Bengali চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করনি তারা জলদি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুদের সাথে বা তোমাদের পরিচিত তাদের সাথে যাদের এই ভিডিওটা সত্যি দরকার, যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে বা তোমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা ভবিষ্যতের ব্যাপারে চিন্তিত, ভবিষ্যতে কি করব বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও তাদের কাছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।